আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক বেশি ভালো আছেন। সো চলমান পরিস্থিতির কারণে আমরা কিন্তু এতদিন পর্যন্ত ভিডিও আপলোড করিনি। আশা করি এখন থেকে আবার নিয়মিত আপলোড পেয়ে যাবেন আমাদের যে ভিডিওগুলো আছে, ড্রেসের ভিডিওগুলো। বেশ, সরকারের যে নির্দেশনা রয়েছে সেই অনুযায়ী কিন্তু আমাদের সব সকাল 10টা থেকে বিকাল 4টা বা 4:30 পর্যন্ত খোলা থাকে। আপনি চাইলে কিন্তু এই সময়ের মধ্যে চলে আসতে পারেন আমাদের যে শপ অ্যাড্রেস আছে সেখানে। আর অনলাইনের যে কার্যক্রম সেগুলো তো শুরুই হলো। তো আশা করি এখন থেকে আবার আমরা নিয়মিত ভিডিও আপলোড করতে পারবো। সো বেশ, এ পর্যায়ে আমরা লং মিডি ড্রেস দেখবো। শুরুতে যেটা দেখবো এটা কিন্তু জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে। তো পরে যেটা দেখবো এটা স্লিভলেস বা ম্যাগি হাতা স্টাইলে বলতে পারেন, সেম হবে, ব্ল্যাক কালারের মধ্যে জর্জেট ম্যাটেরিয়াল ছিল। দেন আমরা নেভি ব্লু কালারের মধ্যে দেখব। সো পরে এটা থাকবে প্রিন্টের মধ্যে, আর এটা ফ্রক স্টাইলের মধ্যে। আর এগুলো যেহেতু মিডি ড্রেস, তো এগুলো কিন্তু 30+ লং হয়ে থাকে, কোনো কোনোটা কিন্তু প্রায় 40-এর কাছাকাছি হয়ে থাকে। সো আপনার যেই প্রয়োজন আছে সেই অনুযায়ী কিন্তু আপনি নিতে পারেন। দেন আমরা এটা দেখবো কটনের মধ্যে, শার্ট প্যাটার্নের ছিল। সো পরে এই টপসটা দেখতে পারেন অলিভের মধ্যে, ভীষণ সুন্দর, বডি কম ছিল। দেন পরে এটা দেখতে পারেন, এটা স্টিচি ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে। সো বেশ, এগুলোর প্রাইস কিন্তু মাত্র 300 টাকা করে থাকবে। সো প্রত্যেকটার প্রাইস কিন্তু একই থাকবে, মাত্র 300 টাকা। দেন এটা নেভি ব্লু কালারের মধ্যে দেখতে পারেন। সো পরে আমরা যেটা দেখব এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, আর এটা কিন্তু কিছুটা ট্রান্সপারেন্ট। সো পরের এটা নিয়ে নিতে পারেন, এটা 32-34 বডিতে পরা যাবে, ফ্লোরাল প্রিন্টের ছিল। বেশ, আমাদের সব কিন্তু খোলা আছে এখন সকাল 10টা থেকে বিকাল 4:30 পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনি চলে আসতে পারেন ইসমাইল ম্যানশনের চতুর্থ তলাতে, শপ নম্বর 4/13 ইসমাইল ম্যানশন, আর এটা গাউসিয়া মার্কেটের সাথে কিন্তু অবস্থিত। দেন এটা দেখতে পারেন, এটা স্লিভলেস একটা ড্রেস থাকবে জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, আর ইনার করা ছিল। দেন এটাও কিন্তু সেম ইনার করা, আর ইনারটা খুবই সুন্দর স্টিচ করে এবং আরামদায়ক একটা ফ্যাব্রিকের মধ্যে। দেন এটা দেখতে পারেন সুইচ কটনের মধ্যে ব্ল্যাক কালার ছিল। পরের যেটা দেখবো এটা প্রিন্টের মধ্যে থাকবে। দেন এটাও দেখতে পারেন, এটাও বডিকন একটা ড্রেস। তো চেষ্টা করবেন বডি মেজারমেন্ট করে নেওয়ার জন্য। ওয়েস্টের কাছে মুখ করা আছে, তো 36-38 বডিতে পড়তে পারবেন। দেন এটাও দেখতে পারেন, এটা শার্ট প্যাটার্নের মধ্যে থাকবে। সো আপনার অফ শোল্ডার দেখবো, 38 বা 40 বডিতে পরা যাবে, টাইগার প্রিন্টের মধ্যে ছিল। দেন পরে যেটা দেখবো প্রিন্টের মধ্যে, এটা ম্যাগি হাতা।
সো স্টিচি ম্যাটেরিয়ালের মধ্যে এটাও নিয়ে নিতে পারেন আপনি। বেশ, যেহেতু এগুলো এক পিস করে হয়, পছন্দ হলে দেরি না করে আমাদেরকে খুবই দ্রুত স্ক্রিনশট পাঠাবেন। আর আমরা কিন্তু এগুলো একদম হোম ডেলিভারি দিয়ে থাকি, তো আপনি যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারেন। সো পরে আমরা যেটা দেখবো এটা ব্ল্যাক কালারের মধ্যে একটা ফ্রক স্টাইলের ছিল। দেন প্রিন্টের মধ্যে দেখতে পারেন ফুল স্লিভের একটা টপস। সো বলকার মধ্যে এটা নিয়ে নিতে পারেন। সো এবার অলমোস্ট প্রায় শেষের দিকে চলে আসছি। পছন্দ হলে স্ক্রিনশট পাঠিয়ে দিন, অথবা আমাদের শপের যে ঠিকানা আছে 4/13 ইসমাইল ম্যানশন, সেখানে চলে আসুন। তো পরবর্তী ভিডিওতে অন্য কোনো ড্রেস নিয়ে কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।